বিচিলও হবে না, ধানও অদদি মার হবে, নষ্ট হয়ে গেছে। কলা দেওয়া ধানের মানে গাছ বাড়া গেছে ভুঁইতি, এর কারণে ফসলে হালকা ফসল হবে।
তাহলে বিঘা প্রতিতে কেমন হতে পারে বলে মনে করছেন?
বিঘা প্রতি মোটামুটি 14 থেকে 13 মণ হবে, আর ধরেন 7 মণ 8 মণ ধান মার হয়ে যাবে।
রোদ বৃষ্টিকে উপেক্ষা করে কৃষক কিন্তু আমাদের দেশের যে প্রান্তিক যে সমস্ত কৃষক যারা আছে তারা কিন্তু অত্যন্ত পরিশ্রম করে এবং সেই পরিশ্রম অনুযায়ী তারা কিন্তু সেই তাদের যে ন্যায্য যে পাওনাটা সেই পাওনা কিন্তু তারা কিন্তু কখনোই পায় না। প্রিয় দর্শক, আমরা একজন প্রান্তিক কৃষককে পেয়েছি এবং তার কাছ থেকে একটু জানার চেষ্টা করবো। বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি তিনি কিন্তু এই যে রোদকে উপেক্ষা করে তিনি কিন্তু ধানের যে ধান বানছে এবং তারপর কাছ থেকে একটু জানার চেষ্টা করে তিনি এই যে কষ্টটা করছেন আসলে তার এই কষ্টের পিছনে কতটুকু শ্রম তিনি ব্যয় করেছেন এবং কি কি তিনি অর্থটা কতটুকু অর্থ ব্যয় করেছেন সেটা একটু তার কাছ থেকে জানার চেষ্টা করি। চাচা, আপনার নাম?
আমার নাম রফি।
এই যে আমরা তো দেখছেন যে আপনি ধান এখানে বাঁধছেন আর কি, এবং কাটা তো শেষ আর কি।
কাটা শেষ।
তো ধানের এই অবস্থা কি?
ধানের অবস্থা বৃষ্টির কারণে একটা জমিতে যদি 5টা কৃষক লাগে সেখানে 10টা কৃষক লাগে।
কারণ
বৃষ্টির কারণে এই জিনিসটা দুর্গতির কারণে এই জিনিসটা হয়েছে।
গেল কয়েকদিন আগে যে টানা বৃষ্টি হয়েছে সেই বৃষ্টিটাই মূলত আপনাদের জন্য একটু ক্ষতি হয়েছে।
হ্যাঁ, ক্ষতি হয়েছে, বৃষ্টির কারণে চরম আকারে ক্ষতি হয়েছে।
আচ্ছা, তাতে ফলন কি আসলে যে এটা আশা করছেন সেটা কি হবে না?
না, যেটা যে আশা করেছিলাম সে আশা হবে না।
মানে বেশি ক্ষতিটা কোন মানে বিশালি হবে না নাকি ধানই পাবেন না?
বিচিলও হবে না, ধানও অদদি মার হবে, নষ্ট হয়ে গেছে। কলা দেওয়া ধানের মানে গাছ বাড়া গেছে ভুঁইতি, এর কারণে ফসলে হালকা ফসল হবে।
তাহলে বিঘা প্রতিতে কেমন হতে পারে বলে মনে করছেন?
বিঘা প্রতি মোটামুটি 14 থেকে 13 মণ হবে, আর ধরেন 7 মণ 8 মণ ধান মার হয়ে যাবে। এর কারণে বৃষ্টির কারণে আমাদের চরম আকারে ক্ষতি।
ক্ষতি যে ক্ষতি আর কি পোষানোর মতো না।
হ্যাঁ, না, যে ক্ষতি এ ক্ষতির তো ফসল কোনো লোকের দেওয়ার কায়দা নাই। বিচিলি যদি 6000 টাকা বিচিল, সে বিচিলি তো নাই, মানে ধানের আগা কাটতে কাটতে আমার জীবন শেষ। বিঘি হইতে মোটামুটি 12টা পাট লাগছে বর্তমান, 12টা পাট লাগছে।
বর্তমান।
12টা পাট 700 করলে হলে কত টাকা দাম আসে তাই দেখেন।
মানে এক একটা জনের দাম প্রায় 1200, 700 মিনিমাম।
700 মিনিমাম, 700 মিনিমাম 700 টাকা জনের দাম।
তাহলে এক বিঘা জমিতে তো তাহলে তো ধান কাটতে তো অনেক
হ্যাঁ, অনেক টাকা লাগছে, মোটামুটি ধরেন এক 9,000 টাকা মতন পড়ছে,
9,000 টাকা।
মানে একদম মলা টলা দিয়ে অল কমপ্লিট।
তাতে ধান কত হবে?
ধান মোটামুটি 13 মণ ধান হবে।
তাতে 13 মণ যদি ধান হয়, এক মণ ধানের দাম কত?
এক মণ ধানের দাম এখন ধরেন এই কুমা ধানগুলো 1100 টাকা বিক্রি হবে, কুমা ধান। আর ভালো ধান হলে পরে দাম বেশি।
তাহলে 700-800 টাকা যদি আপনারা একটা জোন যদি নেয়, তাহলে এক মণ ধান যদি আপনার 1200-1300 টাকা যদি হয়, তাহলে কি হলো ব্যাটা বিষয়টা?
বিষয়টা তো চাষির চরম আকারে ক্ষতি। এ ক্ষতির আর মানে ফসল দেওয়ার মতন কায়দা নাই।
কিন্তু আপনাদের কথা কাউকে বলারও পরিবেশ নাই।
না, এ কথা তো বলতে পারছি না, এ কথা তো বলতে গেলে পরে নিজেই আল্লাহ মারলে আর কিছু করার নাই। না, যে পরিমাণ ফসল হয়েছিল ইনশাল্লাহ খুব ভালো ফসল হয়েছিল, কিন্তু এখন আর দেখা যাচ্ছে চাষি আর বাঁচার মতন কায়দা নাই।
তাছাড়া
বিছিলও নাই, ধান ওই বিক্রি হইতে গিয়ে 9 মণ 10 মণ 13 মণ এই ওপরে আর যাবে না। ভুঁইতেই জমিতেই সব ধান পড়ে আছে।